হ্যালো গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো এবং সুস্থ আছো। আরও একটা নতুন ভিডিওতে তোমাদেরকে অনেক অনেক welcome এবং অনেক অনেক ভালোবাসা। আজকে হলো শনিবার, এখন বাজে ঠিক 6টা, 6:30, প্রায় 7টা মতো বাজতে আসলো। তো এখন একটু যাচ্ছি বাজারে। সকাল থেকে আমি ভিডিওটা, ব্লগটা শুরুই করিনি, করব করব একটু ভালো লাগছিল না, তার জন্য ব্লগটা শুরু করিনি। দেখো আমাদের এখানে প্রায় 7টা বেজে গেছে, তবুও চারিদিকটা দেখো পুরো এখন জাস্ট রোদ্দুরটা পড়লো, ঠিক আছে? এখন কিন্তু ঠিক 7টা বাজতে ওই 3 থেকে 4 মিনিট বাকি আছে। পুরো দেখো, পুরো পুরো লুকটা তোমরা দেখো। এখন কেউ বলবে 7টা? সত্যি গাইস বলছি, তোমরা হচ্ছে গাইস দেখো 7টা বাজে, প্রায় ওই 3 থেকে 4 মিনিট বাকি আছে, তাও না 2 থেকে 3 মিনিট। দেখো এখানকার পুরো এখনও সন্ধ্যা হয়নি, এখানে আরও গরম পড়লে রাত 8টা বেজে যাবে, তবু এরকম থাকে, ঠিক আছে? তো চলো ভিডিওটা কন্টিনিউ করো, আশা করি তোমাদের অনেক অনেক ভালো লাগবে। যাচ্ছি একটু বাজারে, ঠিক আছে? বাজারে যাচ্ছি, দেখি একটু সবজি বাজার করতে হবে, তার জন্য। এই যে একটা ইয়ে হচ্ছে, বিল্ডিং হচ্ছে, কেবল চালু হয়েছে, ঠিক আছে? তো এখন এরপর ধুমধাড়াক্কা হবে। আর ওই দেখো ওখানে ভোলে বাবার পুজো হচ্ছে, ঠিক আছে? ভোলে বাবার পুজো হচ্ছে। দেখতে আমাদের ঘরের পাশে একটা মন্দির আছে, ঠিক আছে? ওই দেখো পুজো হচ্ছে, দেখো কত লোকজন এখানে সন্ধ্যা আরতি করছে। সন্ধ্যা হয়নি এখনো, তো সন্ধ্যা আরতি চালু হয়ে গেছে। আর সবাই সন্ধ্যা আরতি চলে গেছে। এবার যাব ওই যে ফাঁকা স্টেশন, মরুভূমির স্টেশনের উপর দিয়ে যাব, ঠিক আছে? ওখান দিয়ে যাবো, দেখি কিছু নিয়ে আসতে হবে রাতে রান্নার জন্য। সবজি বাজার আছে, একটু মাছ আনতে যাচ্ছি, বুঝলে? তো চলো ভিডিওটা কন্টিনিউ করো, আশা করি খুব খুব ভালো লাগবে। সবাই দেখবে ভিডিওটা, কেউ স্কিপ করবে না, ঠিক আছে? চলো তো। এখন অনেকটা লোক আছে, ঠিক আছে? কারণ বললাম না সেদিন আগের দিনের ভিডিওটা তোমাদের বললাম যে এরকম সন্ধ্যাবেলা ওয়ার্কিংয়ে আসে, মানে সবাই হাঁটতে আসে। তো এখন অনেকটা ট্রেন আসার টাইম হয়ে গেছে। ওই যে টিকিট ঘর, ওটা সবসময় খোলা থাকে না। কিছু মানে যখন ট্রেন আসার সময় হয় আধা ঘন্টা কিংবা 10-15 মিনিট আগে ওই কাউন্টারটা, টিকিট ঘরটা খোলা হয়, ঠিক আছে? এখন ট্রেন আসার সময় হয়ে গেছে। এখান থেকে এক্সপ্রেসটাই বেশি যায়, বাট লোকাল ট্রেন এত যায় না। আর এক একটা টাইম আছে লোকাল ট্রেন, সন্ধ্যাবেলায় যায় ওই 1 ঘন্টা 2 ঘন্টা পর পর, বাট এক্সপ্রেস কিছুক্ষণ পর পর যেতে থাকে।
যখন লোকাল ট্রেন যায় তখনই একটু ভিড় হয়, তাছাড়া ভিড় হয় না, ঠিক আছে। তোমরা আগের দিন যে ভিডিওটাই দেখলে না, যে আমি গেছিলাম মোবাইল রিচার্জ করতে, ওখানেই মাছ বসে আর কি, তো ওখানেই যাচ্ছে মাছ কিনতে। দেখো অনেক লোক, ঠিক আছে, বাট দুপুরে আসবে, সকালের দিকটা একটু থাকে, আর হচ্ছে ওই সন্ধ্যাবেলার দিকে একটু থাকে, তাছাড়া থাকে না, সব মরুভূমির মতো শ্মশান হয়ে থাকে। আমার এইখানটা আসলে সেই পুলিশের কথা মনে পড়ে গাইস, আমি ধাওয়া খেয়েছিলাম, ঠিক আছে, লাইভ করতে গিয়ে, লাইভ করতে এসে মানে সেই পরিমাণে ধরা মানে ইয়ে খেয়েছিলাম, ঠিক আছে, ভাগিয়ে দিয়েছিল আমাকে। এখন একটু সন্ধ্যা হয়ে আসছে, লাইট নেই এদিকে, আমাদের ঘরেও লাইট নেই, পুরো অন্ধকার, স্টেশনও পুরো অন্ধকার, ঠিক আছে। দেখো কত লোক বসে আছে ট্রেনের জন্য, ঠিক আছে, অনেক লোক বসে আছে ট্রেনের জন্য। লোকাল ট্রেন না, লোকাল ট্রেন আসবে তার জন্য সবাই বসে আছে। এই একটা ওই একটা, ঠিক আছে, দুটো। এই স্টেশনটাও একদিন অনেক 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 বড় হবে, ঠিক আছে। আমরা যে ট্রেনে বাড়ি যাই সেটা এদিক দিয়েই যায়, বাট এখানে দাঁড়ায় না, এক্সপ্রেস এখানে দাঁড়ায় না, লোকালটাই যা দাঁড়ায়, কিন্তু এখানে একদিন দাঁড়াবে। চলো বাজারে যাই, আবার তোমাদের সাথে দেখা হচ্ছে, ঠিক আছে।
তো গাইস এই যে যাচ্ছিলাম বাজারে, ঠিক আছে, ঘরের মধ্যেই তো থাকা হয় সারাদিন, আর বেরোনো হয় না, তো বাইরে যদি একটু বেরোই তাহলে মনটাও ভালো লাগে। তো যাচ্ছিলাম এদিকে ভিডিও শ্যুট করছিলাম আমি, শর্ট ভিডিও কিছু শর্ট করে শ্যুট করছিলাম, বাট কিছু করতে করতে লাইটটা চলে গেছিলো। তারপরে ভাবলাম চলো যাই একটু বাইরে থেকে ঘুরে আসি। অ্যাকচুয়ালি আনতে যাচ্ছিলাম, তোমাদের তো বললাম একটু মাছ আনতে যাচ্ছিলাম। তো এখানে দিনের বেলা অ্যাকচুয়ালি মাছটা পাওয়া যায় না, রাতেই পাওয়া যায়, তার জন্য রাতেই। আর আমাদের মাছটা বেশি খাওয়া হয় না, চিকেনটাই বেশি হয়, কারণ আমার বাবুটা খেতে না একদম মাছটা খেতে একদম পছন্দ করে না। আমি আবার চিকেনের থেকে মাছটা খেতে বেশি বেশি পছন্দ করি, ঠিক আছে। তো এই হলো সেই বাজারের লুকটা, ঠিক আছে। মানে বাজারে চলে এসেছি, বাট এখানে তো বিল্ডিংগুলো বেশি, ঠিক আছে, মানে বিল্ডিংটাই বেশি এগুলো, তাই তোমাদের সাথে একটু তুলে ধরার চেষ্টা করছিলাম।
তো এটাই বাজারে যাই, চলো তোমরা সাথে থাকো, পুরো ভিডিওটা দেখো, তোমাদেরও ভালো লাগবে পুনেতে কেমন ধরনের বাজার, ঠিক আছে। এটা অ্যাকচুয়ালি একটা ছোটোখাটোই বাজার, তেমন বড় বাজার নয়, ওই যেটা মানে ঘরের যাবতীয় জিনিস লাগে, ঠিক আছে। তো কিছু খাবারের দোকান থাকে, আর হচ্ছে মাছ সবজিটা এটাই। ওই আরেকটু ছাড়িয়ে কিছুটা দূর গেলেই বাজারটা একটু বড় আছে, মানে সবজি মার্কেটটা বড় আছে, মাছ ফাছ পাওয়া যায়। বাট আমরা তো শুধু মাছটাই নেবো, অন্য কোনো দরকার নেই, তার জন্য আর কি এই সামনে থেকেই নিয়ে নেবো, অত দূরে আর যাবো না হেঁটে হেঁটে। তো এই যে মাছের দোকানে চলে এসেছি, মাছের দোকানে চলে এসেছি আমি এবার, ঠিক আছে।
তো গাইস এখানকার খাবার দেখো, এটা হলো পেঁয়াজ ভাজি,
তো এই হলো খাবারের দোকান, যেখান থেকে তোমরা জানো একটা ফেমাস আছে এখানে পুনেতে, যেটা হলো বড়া পাও,
এটা হলো প্যাটিস, এটা হলো ওই যে এখানকার এখানে সমোসা, আর এটা হলো কান্দা ভাজি, ঠিক আছে। আর ওই দেখো পাও দেখছো, পাউরুটি যাকে বলে, আর ওই যে তেলের মধ্যে ভাজবে, ওই দেখো বড়া বানাচ্ছে, ওগুলো দিয়ে পাউরুটি করবে, ঠিক আছে।
বড়া পাও, সমোসা, তারপরে হচ্ছে কান্দা ভাজি, মানে পেঁয়াজের পকোড়া যেটা বলে, তো এগুলো বানানো হচ্ছিল। তা এগুলো আমরা বড়া পাও নিতে এসেছিলাম দোকানে।
এগুলো ফেমাস খাবার এখানকার পুনের হলো বড়া পাও। তোমরা মোবাইলে সার্চ করেও দেখতে পারো মোবাইলের মধ্যে।
তো এটা হলো ওই দেখো বড়া পাওগুলো, মানে বড়া, ওই দেখো পাও দেখতেই পাচ্ছ তোমরা।
এখানকার যতগুলো খাবার আছে না, সব থেকে খাবার হলো ফেমাস খাবার হলো বড়া পাও।
আর পাশে ওই দেখো আলু দিয়ে মানে অনেক যাবতীয় মধ্যে মশলা দিয়ে ওটা ওই পাওগুলো মানে বড়াগুলো ভাজবে, মানে যেটাকে বলে চপ।
তো আমরা এখন এখান থেকে বড়া পাও নেবো, ঠিক আছে।
এবার চলে এসেছি আর মানে ইসের দোকানে, ফুচকার দোকানে ফুচকা খাবো বলে। তো দেখো পুরো ভিডিওটা কন্টিনিউ করো। এবার দেখো আমি ফুচকা খাবার, এখানে ফুচকাটা কিভাবে বানাচ্ছে সেটা তোমরা দেখো। আমাদের ফুচকা আর ওখানকার মানে খাবার ফুচকার টেস্ট একই, বাট দেখো বানানোর পদ্ধতিটা কতটা আলাদা। মানে এটা একটা আরও আছে, আমরা যেখানে আলু দিই সেখানে ওরা ঘুগনিটা আর ফুচকার মধ্যে দেয়, ঠিক আছে। মানে অনেকটাই আলাদা, বাট টেস্টটা খেতে কিন্তু সুন্দর। তো দেখো এখানে নানান ধরনের দেখাচ্ছে, নানান ধরনের জিনিস, সেগুলোই তোমাদের সাথে আমি ভিডিও করছিলাম। তো পুরো ভিডিওটা দেখতে থাকো।
তো গাইস এই দেখো আমি এখন পানিপুরি খাচ্ছি, ঠিক আছে। সেই স্বাদ, সেই মানে পুরো সেই স্বাদ সেই, ঠিক আছে। পুরো দেশের বাড়ির মতো টক ঝাল মিষ্টি, মানে টক টক মানে মুখের মধ্যে লেগে গেছে। তোমরা কে কে খাবে তাড়াতাড়ি হা করো, হা করো, হা করো, হা করো, সবাই খাও, ঠিক আছে। আমি খেয়ে নিই, ঠিক আছে, তারপরে তোমাদের সাথে আবার কথা হচ্ছে। চলো আগে খেয়ে নিই, পানিপুরি খেতে খেতে কথা বলতে পারবো না, ঠিক আছে। তোমাদেরও জিভে জল চলে এসেছে আমি বুঝতে পেরেছি। তো তোমরা হা করো, কে কে খাবে তাড়াতাড়ি খাও, ঠিক আছে। আমি দেখো বড় করে হা করলাম, বড় করে হা করলাম।
তো গাইস এখন আসলাম বাজার থেকে, ঠিক আছে? তোমরা তো দেখলেই পানিপুরি খেলাম। তো চলো বাজার থেকে কি কি নিয়ে এসেছি তা সবটাই দেখতে থাকো, ঠিক আছে? এখন করতে হবে রান্না, রান্না বান্না করে এখন তোমরা তো জানো লাইভে যেতে হবে, রোজ লাইভে যেতে হয়। তো এখন তাড়াতাড়ি চটপট করে রান্না বান্না করতে হবে, ভিডিও রোজ বানাতে হবে, ভিডিও না বানালে তো হবে না। তোমাদের ভালোবাসায়, তোমাদের সাপোর্টে আমি আমার চ্যানেলটাকে দাঁড় করিয়ে ফেলেছি। তোমাদের ভালোবাসায় তোমরা এত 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 ভালোবাসা দিয়েছো বলে আমার চ্যানেলটা আজকে মনিটাইজ হয়ে গেছে। আমি খুব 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 খুশি। সব অল ক্রেডিট শুধু তোমাদের জন্য, যে তোমাদের ভালোবাসায় আমার যেটা জীবনের স্বপ্ন ছিল সেটা আমি সাকসেস হয়েছি, হ্যাঁ, শুধু তোমাদের জন্য, ঠিক আছে? তোমরা আমাকে ভালোবাসেছো বলে তার জন্য আমি করতে পেরেছি। তো তোমাদের ছাড়া কিছুই সম্ভব ছিল না। তো আমি তো আগাগোড়া থেকেই বলে এসেছি, তোমরা ছাড়া আমার কোনো অস্তিত্ব নেই, ঠিক আছে? আমি আর আমার তোমরা থাকলে আমার, তোমরা আছো বলে আমার পায়ের তলায় মাটি আছে, আমি দাঁড়াতে পারছি। তোমরা আছো বলে আমার মাথায় আকাশটা আছে, মানে ছাদটা আছে, ঠিক আছে? তো চলো, তোমরা ছাড়া আমি কিছুই নয়। এইভাবে ভালোবাসা দিও, এইভাবে সব সময় এই সাথীকে বুকের মাঝখানে রেখে দিও, ঠিক আছে? তোমাদের ভালোবাসা চাই, তোমাদের সাপোর্ট চাই। সাপোর্ট তো অবশ্যই তোমরা দিচ্ছ, ভালোবাসা দিচ্ছ। তোমাদের ভালোবাসায় মানে আমি কোথায় রাখবো আমি বুঝতে পারছি না, ঠিক আছে? তো চলো ভিডিওটা আমি কি করছি না করছি, এখন বাজার থেকে কি আনলাম না আনলাম সবটাই তোমরা দেখতে পাবে, ঠিক আছে? চলো তো ভিডিওটা দেখতে থাকো এবং সাথে থাকো। গাইজ আমি তোমাদের কাছে একটা জিনিস শেয়ার করতে চলেছি, ঠিক আছে? এখানকার তো আমি তোমার একটা জিনিস আছে যেটা আমি একদম ওটাকে ফাড়বো, ফেলে ওর মধ্যে ঢোকাবো, ঢুকিয়ে ওটাকে খাবো, ঠিক আছে? এবার তোমরা বলো তো কি এমন জিনিস আছে যেটা ওর মধ্যে আমি ফাড়বো, ফেলে ওটার মধ্যে ঢুকাবো, ঢুকিয়ে আমি খাবো? তো বলো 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 অবশ্যই তোমরা বলতে যা অবশ্যই যারা বুঝে ফেলেছে অবশ্যই আমাকে কমেন্ট করবে। এবং তো আমি তোমাদেরকে দেখাচ্ছি, ঠিক আছে? এই দেখো, এটা হলো একটা বড়া পাও, ঠিক আছে? যেটা হলো বলেই দিলাম পুনার ফেমাস খাবার। এটা আমি এইভাবে দেখো, এটাকে আমি এইভাবে ফাড়লাম, ঠিক আছে? এইভাবে ফাড়লাম, ফেরে এই দেখো এই একটা মানে চপের, যেখানে এখানে বলে বড়া, ও মাগো কি গরম গো, এই যে ফেরে আমি এটার মধ্যে ঢোকালাম, ঠিক আছে? ঢুকিয়ে হ্যাঁ, মানে এটার সাথে এটা না হলে জমবে না, ঠিক আছে? ব্যাস, ঠিক আছে। এটা হলো ও মাগো কি ঝাল। তো এটাই হলো সেই মহারাষ্ট্রের ফেমাস খাবার যেটা বলে বড়া পাও। আর এই যে হলো মির্চি, ভাজা মির্চি, আর সাথে পেঁয়াজটা দেয় কোথাও কোথাও, বাট এই দোকানে পেঁয়াজটা দেয়নি, ঠিক আছে? কিপটে দোকান, তার জন্য দেয়নি। চলো সবাই দেখতে থাকো ভিডিওটা, সাথে থাকো, দেখতে থাকো।
ওরা আমাকে দিয়ে দিয়েছে।